Good morning everyone. যদিও বা এখন মর্নিং নয়, বারোটা বেজে গেছে। তো ব্লগটা শুরু করবো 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 আর করাই হচ্ছিল না। তো আজকে রান্না হয়ে গেছে মোটামুটি মাছের ঝোল, আজকে শুধু মাছের ঝোলই হচ্ছে। তো যাই হোক, তো চলো সারাদিনে সব কিছু তোমাদের সাথে শেয়ার করবো, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো আজকে শুধু মাছের ঝোল করেছি, কালকে তো দেখিয়েছিলাম ব্লগে পুঁই বিটুলি দিয়ে লোটে শুটকি লোটে শুটকি করা আছে, তো ওই জন্য শুধু আজকে মাছের ঝোল করলাম। আর আমার এই যে এই আঙুলটা দেখতে পাচ্ছ ফুলে আছে, আংটি ফাংটি সব খুলে দিয়েছি। এই আঙুলে যা ব্যথা হয়েছে এই দেখো, সোজা করতে পারছি। এই আঙুল এই হাত নিয়ে কোনো রকম কাজ করছি, এই যে হাতটাকে এইভাবে তুলে রেখে প্রচণ্ড ব্যথা, তাও একটু ব্যথাটা কমেছে, গরম জলে সেক দিয়েছি।
না বলতাম।
কালকে রাত্রে আটা মাখলাম, তারপরেই দেখলাম আমার, তার কিছুক্ষণ পরে দেখছি আমার হাতটা ব্যথা করছে, আঙুলটা নাড়াতে চাড়াতে পারছি না। কালকে সারা রাত ব্যথায় ঘুমাতে পারিনি, কি বলবো আর, একটার পর একটা। তো এখন গ্যাসটা মুছে ভাতটা বসাবো। আজকে আবার পূর্ণিমা, পুজো দিতে হবে ঠাকুরকে ভালো করে, ফল মিষ্টি নিয়ে এসেছি, পুজো দেবো। কি ব্যথা হচ্ছে হাতটা, কি বলবো, এই নিয়েই কাজ করতে হচ্ছে। গ্যাস মোছা হয়ে গেছে, এখানে ভাতটা বসিয়ে দেবো। ভাতটা বসিয়ে আমি স্নান করতে যাব, সব ধুয়ে মুছে নিয়েছি। এই সোফাটার কি অবস্থা, যতবার বালিশগুলো গোছাই ততবার উলট পালট হয়ে যায়, কি বলবো। আর এখানে র্যাকেট খেলে খেলে এখানে রেখে দিয়েছে। তো এই যে পেঁপেটা কেটে রাখছি বিশুর ব্রেকফাস্টের জন্য পেঁপে। তো ব্রেকফাস্টে এখন দইটা খাচ্ছে না, যেহেতু খুব ঠান্ডা লেগেছে, ওই জন্য পেঁপেটাই খাবে, পেঁপে আর কলা। তো ওটা কেটে রেখে দিলাম। আজ এখন দুটো, আমার স্নান টান হয়ে গেছে, আর আজকে পূর্ণিমা, তো পুজো দেবো, ফল মিষ্টি টিষ্টি দিয়ে ঠাকুরকে পুজো দেবো। তো সব আনা হয়ে গেছে, এখন দুটো বেশিক্ষণ লাগবে না, পুজোটা দেবো। আর ওদিকে ভাতটা বসিয়ে এসেছি। কিছু মানে রান্না কত মানে কম করলাম, তাও লেট হয়ে গেল, যেহেতু আমার হাতে ব্যথার জন্য, হাতে ব্যথার জন্য মানে আঙুলটা তো ব্যথা করছে, ওই জন্য আমার সব কাজ দেরি হয়ে গেল। তো চলো, এখানে ফুল আনা হয়েছে, বেলটা কেন এনেছে আমি বুঝলাম না, বেলটা কি করতে দেবো? শাকালু কলা, আর এখানে মিষ্টি আছে, তো ঠাকুরকে এখন পুজো দেবো। চলো ওই জায়গাটা মুছি। আর এই আমার সব ঠাকুরদেরকে চাদর মানে শাল আর কি, শাল পরিয়েছি। এই যে শালগুলো ভাবছি এখন খুলবো। আড়াইটে, আর আমার পুজো হয়ে গেছে। আর একটা জিনিস তোমাদেরকে দেখাই, তো সেটা হচ্ছে এই যে এইটা, এটা কি বলতো, এই যে মূলো ক্যাঁচা, তো এটার বড়া হবে। তো এটা কিন্তু মূলো সুন্দর করে ক্যাঁচানো হয়েছে না, বাট আমি এটা কাটিনি, কেটেছে বিশুর এক বন্ধু, ও কেটে দিয়ে গেছে। ও প্রত্যেকবারই এরকম কেটে দিয়ে যায় আর আমি বড়া ভেজে খাই। আর এটা হচ্ছে এই মূলোটা এরকম সুন্দর করে দেখো, আর এটা হচ্ছে নুন জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মূলোর ভেতরে নুন আর এই সরি নুন আর চিনি, নুন আর চিনি জলে ভিজিয়ে রেখেছিলাম যাতে মূলোর মধ্যে ভালো করে ঢোকে, মানে নুন মিষ্টিটা। তো এবারে হচ্ছে আমি এটাকে ভাজবো চালের গুঁড়ো আর বেসন দিয়ে। তো জলটাকে এখন ফেলে নেব। দেখো এদিকে দেখো, তো এই যে এখন মূলোগুলো এরকমভাবে, এই যে এরকমভাবে একটু টেনে টেনে দিতে হয়, তা না হলে এরকম এই যে টেনে টেনে দিতে হয় একটু, দেখি এইভাবে।
ওই ওষুধগুলো নিলে, ওই ওষুধগুলো
এটা ভেঙে গেছিলো, ওই জন্য এটা অর্ধেক অর্ধেক ভাজলাম।
তো এই যে মূলোর বড়া হয়ে গেছে, ভালোই হয়েছে।
Good evening everyone. তো এখন বাজছে সাতটা ওই কুড়ি মতো বাজে। তো এখন একটু চা খাবো, আজকে গ্রিন টিও খাইনি, সন্ধে দিলাম, এখন একটু চা খাবো। আজকে ঠান্ডাটা একটু কম লাগছে, কিন্তু চাদর গায়ে দিই, নাহলে না ঠান্ডা লেগে যাবে। চাদরটা কি করলাম।
এই জন্য একটু ভাঙিয়ে নিবি যে কথা শোনাচ্ছিল, মানে কেউ যেন বাদ না আসে না, পরে আসলেও যেন পায়, মানে হয়তো।
তো এতদিন আমার ঠান্ডা লেগেছিল, আমার একটু স্লাইড কমেছে, আর এখন বিশু শুরু হয়ে গেছে। ওরও প্রচণ্ড গলা ব্যথা, কাশি, জ্বর জ্বর এইসব হচ্ছে। একদম বাজে ওয়েদার, সিজনটা একদম মানে ভালো না। চা বানিয়ে চা খেয়ে আবার রান্না করতে হবে রাতের জন্য।
সবাই একটু গরম জল দিও।
চা হয়ে গেছে, এই যে চা। চলো তো আবার রান্নাঘরে চলে এসেছি। এই যে এখন পনির ব্রকলি তরকারি করবো। ব্রকলিটা এখানে ভাজা করছি, আর আলু ভাজা হয়ে গেছে। আর এতটা পনির লাগবে না, রেখে দিয়েছি। আর এই যে এখানে কিছুটা পনির আছে, তখন ভেজে নেবো। তো এই যে আমার পনির ব্রকলি আলু তরকারিটা হয়ে গেছে। আর আমার রান্নাঘরের অবস্থা দেখো, জাস্ট পুরো ছড়ানো ছেটানো। এবার রান্নাঘরটাকে পুরো পরিষ্কার করব, তারপরে আবার ভাত বসাতে হবে। এখানে ভাত যা ছিল রেখে দিয়েছি, ঝিনিকে পাঠাবো। এখানে ভাত আছে, আর দুপুরবেলা মাছের ঝোল করেছিলাম, এই যে মাছের ঝোল আছে, এটা ঝিনির জন্য পাঠাবো। আর সকালে বলেছিলাম না এই আঙুলটা ব্যথা, একটু ব্যথাটা জাস্ট কমেছে, মানে সকালবেলা তো নাড়াতেই পারছিলাম না, আঙুলটা সোজা করতেই পারছিলাম না, তো এখন জাস্ট একটু ব্যথাটা কমেছে, তার জন্য আমি রান্নাটা করতে পারলাম। ক্যামেরাটা এরকম হচ্ছে কেন? তো যাই হোক চলো, এখন এই যে আমার রান্নাঘর গুছাতে হবে, ভাত করব। আলু সেদ্ধ দিয়েছি বিশুর জন্য, বিশু বললো আলু সেদ্ধ, আলু সেদ্ধ দিয়ে ভাত খাবে, আর রসুন তেল শুকনো লঙ্কা দিয়ে ভাতটাকে ভালো করে মাখবে, তাহলে কি হয় বলো তো, মানে সর্দিটা না, মানে সর্দির মুখে খুব ভালো লাগে। রসুন ছোলাই আছে, তো ওটা ওকে করে দেবো, ওটা বেশ ভালো লাগে সর্দির মুখে, একদম ঝাল ঝাল করে সর্দিগুলো সব বেরিয়ে যায়। তো এই হচ্ছে কি ব্যাপার। তো চলো এখন রান্নাঘর পরিষ্কার করি।
তো এই যে রান্নাঘর পরিষ্কার একদম হয়ে গেছে। এখন এই যে রসুন কাটবো, বিশু রসুন তেল দিয়ে ভাত খাবে। আর এখানে কাপগুলো ধুয়ে রেখে দিয়েছি, সব পরিষ্কার করে দিয়েছি। রান্নাঘরটার কি অবস্থা ছিল পরিষ্কার করেছি। এবার রসুনগুলো কাটবো, তারপর আমাদের রুটি বা পরোটা যাই হোক করবো। গরম লাগছে রীতিমতো, তো বাজে ওয়েদার না, মানে এই জন্য মানুষের আরো শরীরটা খারাপ হচ্ছে। তো এই যে আবার বাজার দিয়ে গেছে, এই বাজারগুলোকে এখন ফ্রিজে ঢোকাতে হবে। এখন কি কি এনেছে দেখি। মূলো, বিনস, ফুলকপি, শিম, পেঁয়াজ, পালং শাকগুলো আনা ছিল, এগুলো এখন কেটে রাখবো, কালকে সকালে ভাজা হবে, এখন কেটে রেখে দেবো। যে তুই ওই কি যেন কিসের তরকারিটা খাবি? তো এই যে পালং শাকগুলো কেটে ধুয়ে রেখে দিলাম। তো এই যে এখন পরোটা ভাজা চলছে। আর এই যে এখানে দেখো রসুনগুলোকে লাল লাল করে ভেজে রেখেছি, এটা রসুন তেল, এটা দিয়ে বেশি ভাত খাবে। আর এই যে আমুল ঘি দিয়ে ভাজছি, সাদা ঘি, ঘিটা খুব ভালো। আজকে তিনবার গ্যাস মুছলাম, সকালে স্নান রান্না করে একবার, আবার বিকেলবেলা মুছলাম, আবার এখন একবার মুছলাম। কেননা কালকে তো সংক্রান্তি, পেঁয়াজ টেয়াজ করলাম ওই জন্য। তো এখন বাজছে বারোটা, গ্যাস ট্যাস মুছে রান্নাঘর পরিষ্কার করে নিয়েছি।
দিয়ে।
ব্যাস কালকে তো সংক্রান্তি, নিরামিষ রান্নাবান্না হবে। আর এই যে এখানে সব ফুল মিষ্টি, আমি এখন জামা কাপড় চেঞ্জ করে এইগুলো খুলে রাখবো, কারণ ফুলগুলো নাহলে পচে যাবে। তো এখানে নাড়ু ফাড়ু সব আছে, তো এগুলো কালকের ঠাকুরের পুজোর জন্য। তো চলো, এখানে গুড় আছে, গুড়টা প্লাস্টিকে এনেছিলাম, কাঁচের শিশির মধ্যে ঢেলে রেখেছি। তো চলো খাওয়া দাওয়া হয়ে গেছে, সব কাজকর্ম হয়ে গেছে, এবার জাস্ট চেঞ্জ করবো। আর একটা কাজ আছে, এই ফুল টুলগুলোকে খুলে রাখবো, তাহলে ঠিক থাকবে। তো চলো আজকের মতো ব্লগটা এখানেই শেষ করছি, কালকে আসবে সংক্রান্তি ব্লগ। তো চলো টাটা, গুড নাইট।